ভিডিওতে আমরা জেনে নেব যে Zoroastrian শব্দের অর্থ কি। Zoroastrian শব্দের অর্থটা জেনে নেব। তো বানানটা আমরা আগে দেখে নেব, Z O R O A S T R A I O N E I A N. তো বানানটা আমরা আবার দেখে নেই, Z O R O A S T R A E I A N. তো এই শব্দের অর্থ জেনে নেবো। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব ফলো করবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিয়ে দেবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা হচ্ছে উত্তরটা হচ্ছে জোরোয়াস্টারের সমন্বয় সমন্দনীয় জোরোয়াস্টা জোরোয়াস্টারের সম্বন্ধীয়। তো এটাই আজকের ভিডিও। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সার পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো।